আওয়ামী লিগ সরকারের পতনের 2 সপ্তাহ পর বিসিবি সভাপতির পদ থেকে পদত্যাগ করলেন নাজমুল হাসান পাপন। সচিবালয়ে ক্রিকেট বোর্ডের জরুরি সভায় অনলাইনে যুক্ত হয়ে পদ ছেড়েছেন গেল এক যুগের বেশি সময় ধরে বিসিবির শীর্ষ পদ দখলে রাখা পাপন।
রাজনৈতিক পট পরিবর্তনের প্রভাবে সরকারি স্বায়ত্তশাসিত সংস্থা ও প্রতিষ্ঠান থেকে শুরু হয় পদত্যাগ কিংবা সরিয়ে দেওয়ার হিড়িক। বিসিবিও বাদ যায়নি তালিকা থেকে। অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেয়ার পর এই তালিকায় যুক্ত হলেন এক যুগ ধরে সভাপতি পদ আঁকড়ে থাকা নাজমুল হাসান পাপন। বিসিবির গঠনতন্ত্র অনুযায়ী সভাপতি পদে নির্বাচিত হওয়া খুব সহজ কোনো পদ্ধতি নয়। সভাপতি হতে হলে আগে পরিচালক হিসেবে নির্বাচিত হতে হয়। এনএসসি, সাবেক ক্রিকেটার, বিশ্ববিদ্যালয় ও সংস্থা, ক্লাব ক্যাটাগরি, জেলা ও বিভাগ ক্যাটাগরির কাউন্সিলরশিপ ভোট থেকে নির্বাচিত হয় ২৫ পরিচালক। এরপর নির্বাচিত পরিচালক প্যানেলের ভোটে সভাপতির পদে আসীন হওয়ার বিধান। ২০১৩ সালে প্রথম এনএসসি কোটায় পরিচালক হয়েছিলেন নাজমুল হাসান পাপন। পরের তিন মেয়াদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় হন সভাপতি। এমন প্রেক্ষাপট তৈরি করা হয় যে কেউ বিকল্প হওয়ার স্বপ্নই দেখেননি। তবে বদল হয়নি দেশের ক্রিকেটের ভগ্নদশা। আম্পায়ারিং বিতর্ক, ক্লাব কাউন্সিলরশিপ বাণিজ্য, ক্রয় দুর্নীতি, কোচ নিয়োগ প্রক্রিয়া এমন নানা ইস্যু চিহ্নিত হলেও তার কিছুই সমাধান হয়নি। উল্টো সাকিব তামিম বিরোধ পুরো ক্রিকেটাঙ্গনকেই পেছনে টেনে নেয়, যার সমাধানে ব্যর্থ ছিলেন পাপন। সবশেষ ২০২৪-এর প্রশ্নবিদ্ধ জাতীয় নির্বাচনের পর বিসিবি সভাপতি পদের সঙ্গে ক্রীড়ামন্ত্রী হওয়ার পুরস্কারও পান নাজমুল হাসান পাপন। আইসিসির নিয়মকানুনের দোহাই দিয়ে উপভোগ করছিলেন অপার ক্ষমতা। অবশেষে হাসিনা সরকারের পতনের ১৪ দিনের মাথায় বিসিবির সভাপতির গুরুত্বপূর্ণ পদ থেকে সরতে হল পাপনকে। Kamrul Hasnat, Independent News, Dhaka.